হ্যালো ফ্রেন্ডস, আপনাদের স্বাগত জানাই Blue Maple's Kitchen-এ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি বাটা রেসিপি। বাঙালি আর বাটা খেতে ভালোবাসে না এমন মানুষ খুঁজে পাওয়া হয়তো বিরল। বাঙালি পৃথিবীর যে কোনো কোনায় থাকুক না কেন বাটা কিন্তু অবশ্যই খাবে। আর সেই কথা মাথায় রেখেই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মোচা বাটা বা কলার ফুলের বাটা। এই বাটাটি খেতে কিন্তু অসাধারণ হয় আর গরম ভাতে কিন্তু এর জুড়ি মেলা ভার। নিরামিষ দিনেও কিন্তু এই বাটাটি বাড়িতে অবশ্যই বানিয়ে ফেলতে পারবেন। তাহলে চলুন শুরু করি। এখানে আমি গাব মোচাগুলো বেছে ভালো করে পরিষ্কার করে ধুয়ে কুচিয়ে নিয়েছি। কুচিয়ে নিয়ে সামান্য হলুদ আর লবণ দিয়ে আমি মোচাটাকে সিদ্ধ করে রেখেছি। এইবারে মোচা বাটা বানাতে আর কি কি লাগবে আমি দেখিয়ে দিচ্ছি। যখন বাটাটা আমি করব কী কী উপকরণ মেশাচ্ছি সেগুলো আমি দেখিয়ে দেবো। এখানে আমি একটা মশলা নিয়ে নিয়েছি। এখানে আছে 1 টেবিল স্পুন কালো সর্ষে, 1 টেবিল স্পুন পোস্ত আর 2 টেবিল স্পুন কোরানো নারকেল আমি একসাথে, আর 4 পিস কাঁচা লঙ্কা একসাথে শিলনোড়ায় বেটে নিয়েছি। আপনারা শিলনোড়া না ইউজ করে মিক্সিও ব্যবহার করতে পারেন, তবে বাটা যেহেতু, বাটা জিনিসটা কিন্তু শিলনোড়াতে বাটলেই বেশি টেস্ট হয়। তবে কাজের সুবিধার্থে বা হাতে সময় কম থাকলে মিক্সিতেও করতে পারেন। আশা করি খুব একটা খারাপ লাগবে না। আচ্ছা, আর এখানে যে মোচাটা আছে, মোচাটাও এখন আমি বেটে নেব। মোচাটা আমি বেটে নিয়েছি। এইবারে চলুন রান্নার দ্বিতীয় পর্যায়ে। এখানে একটি প্যানে আমি 3 টেবিল স্পুন সর্ষের তেল গরম করে নিয়েছি। এইবার দেব সামান্য কালো জিরা ফোড়নে। ফোড়নটা একটু ফ্রাই করে নেব 30 সেকেন্ডসের মতো, যতক্ষণ না সুগন্ধ বেরাচ্ছে। ফোড়নটা ফ্রাই হয়ে একটা সুন্দর সেন্ট বেরাচ্ছে। এই অবস্থায় আমি মোচার যে পেস্টটা বানিয়ে রেখেছি সেই পেস্টটা প্রথমে দিয়ে দেব। মোচাটা দিয়ে দিয়েছি। এইবারে এই মোচাটাকে আমি 2 মিনিটের মতো একটু ফ্রাই করব। এই বাটাতে যে কোনো ধরনেরই বাটা বলুন, একটু তেল বেশি না দিলে কিন্তু ভালো লাগে না। তবে আপনারা চাইলে কম তেলেও করতে পারেন, বাট বাটা জিনিসটা কিন্তু মানে বাঙালির এই জিনিসটা, বাঙালিরাই মেনলি বাটা খাটা ভালো খায়। তো এই বাটাতে কিন্তু একটু তেলটা বেশি দিতে হয়, নলে মানে নইলে কিন্তু বাটার যে টেস্ট, যে ফ্লেভার, সেটা কিন্তু আসে না। আর গরম ভাত দিয়ে এই মোচা বাটা হলে আমার মনে হয় না আর কিছুর প্রয়োজন হবে। এই মোচা বাটা দিয়েই কিন্তু আপনারা সম্পূর্ণ ভাতটা খেয়ে নিতে পারবেন। শুধু মোচা বাটা বলে না, যে কোনো বাটা হলেই কিন্তু বাঙালির আর কিছু লাগে না, শুধু সেই বাটা দিয়েই সম্পূর্ণ ভাতটা খেয়ে নিতে পারে। আমি 2 মিনিটের মতো ফ্রাই করে নেব। 2 মিনিটস হয়ে গেছে। এইবারে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব সামান্য চিনি। যেহেতু নারকেলের একটা নিজস্ব সুইটনেস আছে, সেই জন্য বেশি চিনি কিন্তু আমি দেব না। আমি 4টে কাঁচা লঙ্কা দিয়েছি, কেননা লঙ্কাটা ভীষণ ঝাল লঙ্কাগুলো, তাই আমি 4টে কাঁচা লঙ্কা দিয়েছি, তাতেই ভীষণ ঝাল হয়েছে। বাটা একটু ঝাল ঝাল ভালো লাগে, তবে সেটা আপনাদের নিজস্ব চয়েস, কতটা ঝাল করবেন তার বেসিসে আপনারা ঝালটা দেবেন। আচ্ছা, এইবারে আমি যে সর্ষে পোস্ত আর নারকেলের পেস্টটা বানিয়ে রেখেছি সেই বাটাটা দিয়ে দেব। সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে দেব। এখানে আমি দেখিয়ে দিয়েছি ছোট এক বাটি মোচা ছিল, সেই মোচার আন্দাজে আমি দিয়েছি 1 টেবিল স্পুন কালো সর্ষে, 1 টেবিল স্পুন পোস্ত আর 2 টেবিল স্পুন নারকেল কোড়া আর 4 পিস কাঁচা লঙ্কা মিশিয়ে কিন্তু আমি পেস্টটা বানিয়ে নিয়েছি। আর যেটা বলবো, রোজই বলি, আবার বলবো, ভিডিওটি যদি ভালো লাগে, রেসিপিটি যদি ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। আরেকটি কথা যেটা আমি আগে বলেছিলাম, মানে আমরা অ্যানাউন্সমেন্ট করেছিলাম যে আমরা একটি কন্টেস্ট করতে চলেছি। মাসের 15 থেকে 20 তারিখের মধ্যে আমরা আসবো। তার আগে আমরা কমিউনিটিতে বলুন বা ভিডিও দিয়ে বলুন যে আপনাদের জানিয়ে দেব যে 3টে কি 4টে রান্নার কথা আমরা জানিয়ে দেব। যে রান্না ইতিমধ্যে আমরা ডাউনলোড করেছি অবশ্যই সেই রান্নাই হবে। তো তার থেকে আমরা যখন লাইভে আসবো মাসের মাঝখানে, তখন আমরা দুটো কোশ্চেন করব, সেই সমস্ত রান্নার থেকে দুটো কোশ্চেন করব। আর দুটো কোশ্চেনে যারা প্রথম সঠিক উত্তরদাতা দুজন হবে তাদের আমরা গিফট দেব, তাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। তো এই ব্যাপারে আপনারা আগ্রহী কিনা আমরা বলেছিলাম যে আপনাদের কমেন্টস করে জানাতে। কিছু কিছু মানুষ মানে আমাদের বন্ধু অবশ্যই জানিয়েছেন, বাদবাকি যারা জানাননি অবশ্যই কমেন্টস করবেন যে আপনারা কি চান। আচ্ছা, এই অবস্থায় আমি এবারে নুন মিষ্টিটা আমার ঠিক আছে, এইবারে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। গ্যাসটা বন্ধ করার পর আরও কিন্তু জিনিস অ্যাড করতে হবে, সেটা দেখুন আমি এইবারে বন্ধ করে দিচ্ছি।
মোচা বাটাটা আমি একটি পাত্রে নামিয়ে নিয়েছি। এইবারে আমি 1 টেবিল স্পুন সর্ষের তেল উপর দিয়ে দেব। 1 টেবিল স্পুন কাঁচা সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি। এইবার সমস্ত উপকরণ আমি একটু ভালোভাবে মিশিয়ে নেব। যা সুন্দর একটা সেন্ট বেরাচ্ছে, আর এর টেস্ট কিন্তু অসাধারণ হয়, গরম ভাতের সাথে দারুণ লাগে। তো বন্ধুরা, যেটা বলেছি আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে। আর বাড়িতে মানে এই জিনিসটা বানিয়ে বাড়িতে অবশ্যই গরম ভাতের সাথে খাবেন। আর খাওয়ার পরে কেমন লাগলো নিচে কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন। তাহলে আবার দেখা হবে। আজকে এখানেই শেষ। টাটা।